আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকল ভাইকে তার আগে বলি, সকল ভাইকে বিগ বিগ কংগ্রেচুলেশনস, 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট বলতে কি বন্ধুরা, চ্যানেলে কিন্তু ভিউজ সেরকমভাবে আসছে না। আসছে না বলতে মানে আগামীকাল আমার সাথে কথা হয়েছে, ফোন করেছিল বাগনান থেকে আর লিলুয়া, ঠিক আছে। তা বলছে আরমানদা তোমার নামে অনেক বদনাম ছড়াচ্ছে তা কিছু ব্যক্তি। তা পরে শুনতে পারলাম কে, দুটো বাপ ছেলে, ঠিক আছে। বলছে অনেক বড় বড় ডায়লগ মারছে তোমার জন্য, তা তোমাকে চোর বলছে, হাটের পায়রা প্রমাণ করছে। তা সে আমাকে প্রশ্ন করলো, বলছে দেখো আরমানদা, যে ডায়লগ দিয়ে তো পেটের ভাত চলে না, প্রমাণ। তা সবাইকে বলতে চাই, সেই বাপ ছেলের প্রমাণটা আমার কাছে আছে, সেই প্রমাণ সময় দুটো ভিডিও আসতে চলেছে, ঠিক আছে। তো সকল ভাইকে চাইবো ভিডিওগুলো যত পারবা শেয়ার করবা, কারণ এটাও বলছে শুনতে পেলাম যে আমি নাকি এডিটিং করি সে করি। তা একটা কথা বলি, গর্ধবের মতন যখন কথা বলে এডিটিং করি, তা গলার ভয়েসটা কার, নম্বরটা কার, ফেসবুকে আইডিটা কার, ঠিক আছে। তা যেটা করি, হ্যাঁ বন্ধু, যদি আমাকে বলে আরমানদা তুমি এই করো, হ্যাঁ করি, অন্ধ্রপ্রদেশ থেকে পাওয়া নেয় সেখানে বিক্রি করি। প্রচুর লোককে পাওয়া দিয়েছি, তারা আমারই পাড়া নিয়েছে, কিন্তু আজ পাড়া দেওয়া বন্ধ করে দিচ্ছি। কারণ হচ্ছে আমি হাটে বাজারে পায়রা কিনি না আর কিনতেও চাই না, ঠিক আছে। তা জিনিসের কোয়ালিটি যে বোঝে সে বোঝে। কারণ এবার পায়রাগুলো আমি কিছু পায়রা স্টক করেছি, কেন ঘরে বাচ্চা তুলবো, অনেক টাকা নষ্ট হয়ে গেছে আমার, যার যাই সেই বোঝে। নিয়ে এসব পার্সোনাল গাড়ি সব বেচে দিয়েছি শুধু পাওয়ার জন্য, শখের জন্য আমার, ঠিক আছে। আপনারা জানেন যে বাবা নিয়ে আমি একাই, তা যেটুকু করি আপনাদের জন্যে, আপনাদের টার্গেটে তাও চলে যাচ্ছে। রাস্তার কুকুর চিল্লানো তো এরা চিল্লাবেই, তবুও কিন্তু আপনাদেরকে যারা 3000 টাকা দিয়ে মেডিসিন শিখেছেন এক বছর আগে, তাদের কিন্তু আমি আজও গাইড করছি, আজও ভালো পায়রা উঠছে। একজন বলে দাদা দুটো ব্যক্তির নাম ভয়েস করছো তুমি, আমাকে কমেন্টে যাচ্ছে। আরে বাবা, ভয়েস তো প্রচুর আছে, ভিডিওকে আপনার দেখতে ইচ্ছা করে? সবাইকে দিলে তো ফাইল ভর্তি হয়ে যাবে। বাংলাদেশ আছে, উড়িষ্যা আছে, কটক আছে, সব জায়গায় আছে, কত দেবো আমি এগুলো। তো যাই হোক, এসব দিচ্ছি না আর। তো চলুন, ভিডিও আসতে চলেছে, দেখবেন। আর কমেন্ট সেকশানে আমি দেখবো কার কার কমেন্ট কেমন কি আসে, পুরোনোগুলো দেখবো। আর যেটা আমি বলেছি যে 10,000 সাবস্ক্রাইবারে গিফট থাকবে, গিফট কোন পাড়া থাকবে দেখে দিচ্ছি।
গিফট থাকবে, এই যে ডিমে বসে আছে, ঠিক আছে। তা আমি এটার সে ভিডিও দেবো। কিছু পায়রা ঘর থেকে ছাড়ছি, দেখুন পায়রা তো ছাড়ছি বলে দেখিয়ে দিচ্ছে, এই যে সব আমার ঘরোয়া পায়রা। কারণ হচ্ছে বৌদি বন্ধুরা, ফোনটা আমার ভেঙে গেছিলো, ঠিক আছে, ফোনটা ভেঙে গেছিলো, 10,000 টাকা দিয়ে ফোনটা ঠিক করে আনতে হয়েছে। তা আমি হাইফাই ঘরের ছেলে না, আমিও খাটে খাটনি করে পায়রা পুষি। অনেক লোক বলে আরমানদা আমরা বড় লোক আছে না, দেখুন আন্ধ্রা পায়রা আমাকে ফিরতে হয় না, আমি অনেক মানুষকে দিই, ঠিক আছে, যতটা পারি সেটা আমার লাগে না, দিয়ে দিই। একটা কথা বলি, বদনাম করা মনে আগে বড়, মনটা আগে বড় করুন আপনারা। যে কারোর নামে এই শুনছি শুনছি, অত সোজা মনে হয় যে এক জোড়া পায়রা এরকম পায়রা পেয়ে যাবে। আপনারা দেখায় দেখি, যারা দেখি ডায়লগ দিয়ে বেঁচে খায় এরকম পায়রা পাবে এক জোড়া, ঠিক আছে। কত টাকায় কেনা সেগুলো আর বলে বোঝাতে পারবো না আমি সবগুলো। এক এক জোড়া পায়রা আমার ঘরের ধাড়ি 20,000 22,000 করে কেনা আছে, আমাকে 15,000 টাকা দাম দিয়েছে। আমি ইউটিউবে ডাইরেক্ট বলছি, কমেন্টে মানে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়েছে 15,000 দাম দিয়ে, তাও দিইনি আমি, বললাম না পাবো আমি দিলাম আমি। তা এগুলো বলতে চাই না, বাড়ির বাচ্চা ধাড়ির বাচ্চা পর্যন্ত আমি নিজস্ব পার্সোনাল, আমার পার্সোনাল কী করে দেখবেন একটুখানি। চলুন ফার্স্ট দুটো বাচ্চা দেখিয়ে দিচ্ছি, ধাড়ি দেখিয়ে দিচ্ছি। এগুলো দু একটা পা ছেড়ে দেবো, কারণ হচ্ছে আমার মাদি একটু শর্ট পড়ে গেছে, ঠিক আছে। অনেকগুলো নর সিঙ্গেল পড়ে আছে, আমার লাল সাদা নর পড়ে আছে, সব সিঙ্গেল পড়ে আছে, তার জন্যে আমি দু পেয়ারা পা ছাড়ছি, ঠিক আছে, দেখে নেবেন। এই সেই বাচ্চা দুটো, দুটো বাচ্চা ছেড়ে দিচ্ছি আমি। বাচ্চা রিং পড়া আছে, একটা 03 03 নম্বর এটা, আর এটা আছে 49। যখন যেন পারি বালা রিং লাগিয়ে দিই। তা দেখুন পা দুটো। চলুন খাঁচার মধ্যে ছেড়ে দিই আগে, ঠিক আছে বন্ধুরা, দেখে নিন। ওড়ান গ্যারান্টি থাকে বাচ্চার। রিং নম্বর সে দেখতে পাচ্ছেন, একটা 03, একটা 49। দেখে নিন বাচ্চা, দেখুন বাচ্চা কোয়ালিটি দেখুন। তা বাচ্চা দুটোর প্রাইস থাকবে লাস্ট 7,000। ধাড়ি বন্ধুরা বহুত দামে কেনা থাকে, ঠিক আছে। বাচ্চা দুটো যে নেবেন উড়িয়ে দেখে নেবেন শুধু কী আছে বাচ্চা দুটো। আর ধাড়ি ছাড়ছি, এই দুটো ধাড়ি ছেড়ে দিচ্ছি আমি। এই বাচ্চাটা বাঁচবে না, বাচ্চাটার চোখে অনেক চেষ্টা চালাচ্ছি। পিওর আন্ধ্রা, কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই। আইসাইট যদি দেখতে চান আমি দেখিয়ে দিচ্ছি আইসাইট। দেখুন পায়রা দেখুন, এটা নর, এটা মাদা। দেখুন, নেওয়া না নেওয়া বন্ধুরা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সো বন্ধুরা, বাচ্চা দুটোর দাম রেখেছি আমি লাস্ট অ্যান্ড ফাইনাল দাম 7000, আর ধারে দুটো দেখে রেখেছি 9000, ঠিক আছে? নর্মালে যে বাচ্চা উঠবে আমি গ্যারান্টি সমেত দেবো বাচ্চা ধারের সময়, ঠিক আছে? তো চলুন বক্সগুলো প্যাকিং করি, দেখিয়ে দিই কী পারাচ্ছে না যাচ্ছে। রানাঘাট থেকে আর লালগোলা, নবদ্বীপ দু জায়গায় পারাচ্ছে। তো সো বন্ধুরা, এই দুটো যাচ্ছে হচ্ছে, একটা হচ্ছে লালগোলা, এটা প্যাকিং করে দিয়েছি। শর্ট ভিডিও আমি দিয়ে দেবো, কারণ শর্টটা একটা ফোনতে করা যায় না। আর কিছুদিন আগে বলেছিল এটা ক্রস বিটে পায়রা মাদা। তা চলুন এই পায়রা দেখানোর জন্য আমি দেখাচ্ছি, প্রিয়াঙ্কা দেখে নিন। কথা আছে, যারা চেনে না তাকে চিনাতে পারবেন না। এটা ধাড়ি, ওল্ড জেনারেশন নর। ভালো জিনিস কাউকে কম পয়সা দেবেন, নিতে চায় না, ঠিক আছে? কারণ কথাতে একটা আছে, রতনে রতন চেনে। তা চলুন, এটা হচ্ছে নবদ্বীপ, এটা হচ্ছে লালগোলা, ঠিক আছে? তো চলুন ভিডিওটা প্যাকিং করে নিই এবার। তো সো বন্ধুরা, প্যাকিং করে ফেলেছি। এটা নবদ্বীপ আর এটা হচ্ছে লালগোলা, ঠিক আছে? তা চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক। আর পায়রাগুলো যাওয়ার আগে একটু জল দেওয়ার দরকার অবশ্যই, ঠিক আছে? কারণ এখন গরমে একটু জল দেওয়ার দরকার। তো চলুন বক্সগুলো নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা যাওয়া যাক, কারণ হচ্ছে অনেকজন এখন চলছে টাকা লোকের। বন্ধুরা একটা কথা বলি, গরমে ঘাম ঝরছে, তবুও লোকের টাকা মেরে লাভ নেই, কেন মানুষ কষ্ট করেই পয়সা উপার্জন করে। জিনিসটা তাদের ঠিকঠাক করে পৌঁছে দেওয়াটাই কর্তব্য। কেন ভালো সার্ভিস দিলে, ভালো কাজ করলেই নাম হয়, লোকের নামে বদনাম করলে কোনো নাম হয় না। আর যারা বদনাম করা তারা তো করতেই থাকবে। যেমন চারজন আমি নাম বলাই আছে, সে চারটেই কমেন্ট আসবে, আদার্স কোনো কিচ্ছু আসবে না। তো চলুন ভালো থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। পার্সেল নিয়ে যাওয়া যাক, পুরো ডিটেলস আজকে দেখাচ্ছি সবাইকে। তো সো দেখিয়ে দিই, এই যে নবদ্বীপ একটা, ঠিক আছে, আর একটা লালগোলা। চলুন বক্সটা নিয়ে এবার যাওয়া যাক। স্টপ করে দেবো, স্টার্ট। তো এই হচ্ছে, এটা হচ্ছে কবরস্থান মাঠ আমাদের বাড়ির পাশেই। তো এখান থেকে বেশি দূর নেই, একটুখানি। চলুন রাস্তায় দু একটা শট দেখেছি, এখানে সামনে বাজার সব কিছু। তো এই বাজার, বাড়ির সামনে বাজার এটা।
বাজারটা অনেক বড় বাজার আমাদের এখানকার। সবজি বাজার আছে এদিকে, ওদিকে সবজি, মাছ বাজার সব আছে। চলুন এবার হাই রোডে গিয়েই ভিডিও করি। তো আমাদের এখন ব্রিজ, এটা ব্রিজ তৈরি হয়ে গেছে খুব একটা খুবই সুন্দর জায়গা, সুন্দর প্লেস। এই যে ব্রিজগুলো দেখিয়ে দিচ্ছি এটা নিচের দিকে। তো এই আমাদের নিচে দিয়ে একটা হাইওয়ে চলছে নিচে দিয়ে, ঠিক আছে, পেট্রোল পাম্প ওপর দিয়ে এখন ব্রিজ তৈরি করে দিয়েছে, ব্রিজ এখন অ্যাভেলেবেল। তা চলুন লাস্ট ভিডিও ওখানে গিয়ে দিই, কেন হচ্ছে ব্রিজ থেকে নেমে সাইডে গিয়ে ওখানেই বাস দাঁড়ায় এখন, এখন নিচে আর দাঁড়ায় না। ওখান থেকে কেন পার্সোনাল যেটা পার্সোনাল দেবো, ওখানে অনেক চোররা আছে যারা পায়রা চুরি করে নেয়, বাস থেকে নামিয়ে নেয়, ঠিক আছে। তা শুধু পার্সোনাল তাদেরকে দেবো আমি। তা যারা দেখছে, শিখছে, আমাদের কপি করছে, করতে থাকুক, শিখুক, শিখলেই নাম হয়। কেন বদনাম কখন হয়? বদনাম হয় যখন মানুষ একটা বড় হয়, তখনই মানুষকে বদনাম করে। আর বাকি বদনাম কারা করে? যাদের যোগ্যতা নেই, তারা লোকের পিঠে কাঁধে ভর দিয়ে বদনাম করে বড় হওয়ার চেষ্টা হয়। এটাই বাস্তব, এটাই সত্যি, ঠিক আছে। দেখবেন বড় বড় কথা বলে, কেমন কথা আছে রে মায়ের বড় গলা। তা বদনাম কখন করে? যখন নিজের ক্ষমতা নেই এদের, এদের মানে যোগ্যতা নেই, তা কী করবে? তা করুক, তো কোনো যায় আসে না, যে যা করে করতে দাও। নিজের কাজ সবসময় বজায় রাখবা, নিজের যোগ্যতা বজায় রাখবা। তো চলুন পৌঁছে গেছি প্রায়, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো পার্সেলটা আমি দিতে চলে এসেছি, তা দেখতে থাকুন, পার্সেলটা দিয়ে দিই। মেয়েটা ওখানে দাঁড়িয়ে থাকুক।
তো দিয়ে চলে আসলাম বক্সগুলো। আর আমাদের হাইওয়েটা দেখুন কেমন হয়েছে, হাইওয়েটা সত্যি অসাধারণ হাইওয়ে হয়েছে। এখন হাইওয়েটা আমাদের অসাধারণ হয়ে গেছে, কোনো একদম ডিসপুট ফল নেই, একদম সুন্দর জায়গা, একদম রাস্তা এখন পরিষ্কার পুরো একদম। তো তরুণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All India delivery on transport. শুধু একটা কথাই সকল ভাইকে বলে রাখি, ভালো জিনিস কখনো কমে বিক্রি হয় না, ঠিক আছে? ভালোর মর্যাদা থাকে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।